হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা ছোট মাছের হাতে মাখানো চচ্চড়ি করব। চলুন আর দেরি না করে তাহলে ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমি ছোট মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে কুটে নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো ছোট মাছ নিয়ে নিচ্ছি যতটুকু রান্না করার দরকার। এখন আমি এর মধ্যে কুচানো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। প্রথমে একটু বেশি করে পেঁয়াজ নিয়েছি আর রসুনের পরিমাণটাও বেশি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এরপর আমি এর মধ্যে টমেটো দিয়ে নিব। টমেটোগুলোকেও আমি কুচি করে কেটে নিয়েছি, এভাবে করে টমেটোগুলো দিয়ে নিলাম। এবার আমি পরিমাণ মতো কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে হলুদের গুঁড়া দিয়ে নিলাম, এরপর মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি, তারপর জিরার গুঁড়া দিব, ধনিয়ার গুঁড়া দিব, লবণ দিব এবং তেল দিয়ে নিব। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এবার এটাকে আমি হাত দিয়ে আলতো করে মেখে নিব। খুব একটা চেপে চেপে এটাকে মাখবো না, খুব আলতো হাতে এটাকে ভালো মতো মেখে নিব। মাছগুলো, সবজিগুলো, পেঁয়াজ, রসুন সব একসাথে ভালো করে মেখে নিব। মাখানো শেষ হয়ে গেলে এবার আমি এর মধ্যে পানি দিয়ে নিচ্ছি। পানির পরিমাণটা কিন্তু বেশি দেওয়া যাবে না, মাছ আর পানিতে সমান সমান থাকবে, নয়তো কিন্তু মাছগুলো রান্নার পরে গলে যাবে। আমি এক চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি এখানে। এটা আমি শুরুতে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে নিলাম। এবার আমি এটাকে হাই হিটে বসিয়ে রাখবো। এটার উপরে কোনো ঢাকনা দিব না, ঢাকনা দিলে এটা বেশি সেদ্ধ হয়ে যাবে, তাই ঢাকনা ছাড়ে এটাকে আমি হাই হিটে রেখে দিব।
এই পর্যায়ে আমি এর মধ্যে জিরার গুঁড়া দিয়ে নিব এবং ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু ঝোলটাকে বেশি শুকাবো না, শুকনো শুকনো করবো না, এটা একটু মাখা মাখা থাকবে ঝোলের সাথে। সেই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিব। আপনারা একবার দেখে নিন, ঠিক এরকম ঝোল আর মাছ উপরে আসবে, ঝোলটা নিচে নেমে যাবে। এই পর্যায়ে আমি চুলাটাকে অফ করে এটাকে নামিয়ে নিব।
তো আমরা মূলত নদীর ছোট মাছগুলোকে এভাবেই হাতে মেখে রান্না করি। আপনারা কিভাবে রান্না করেন এটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।